পার্বত্য রাঙামাটির প্রাণের ধারা কাপ্তাই লেক। দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম বৃহৎ এই কৃত্রিম জলাধার বাংলাদেশের অভ্যন্তরীণ উন্মুক্ত জলাশয়গুলোর মধ্যেও সবচেয়ে বড়। দেশীয় মৎস্য প্রজাতির বৈচিত্র্যময় ও সমৃদ্ধ ভাণ্ডার হওয়ায় মৎস্য শিকারী জেলেদের সাথে এই লেকের হৃদ্যতার সম্পর্ক। বিশাল এই লেকে রয়েছে কার্প জাতীয় মাছের প্রায় সাড়ে তিনশো প্রাকৃতিক প্রজনন ক্ষেত্র এবং জীববৈচিত্র্যে ভরা সাতটি অভয়াশ্রম। মৎস্য আহরণ, কৃষি উৎপাদন, পণ্য পরিবহন, নৌ চলাচল সহ স্থানীয় বাসিন্দাদের জীবন জীবিকা ও আর্থসামাজিক উন্নয়নে গুরুত্বপূর্ণ অবদান এই লেকের। নানা প্রজাতির পাখি, কচ্ছপ, ডলফিন, চিংড়ি এবং প্রায় আটাত্তর প্রজাতির মিঠা পানির মাছ মেলে এই লেকে। জেলেরা এই লেক থেকে প্রায় বিয়াল্লিশ প্রজাতির মাছ আহরণ করে বাণিজ্যিকভাবে। মাছ শিকারী এই জেলেরা বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশনে নিবন্ধিত। সংখ্যায় ওরা বিশ হাজারেরও বেশি। শুধু কাপ্তাই লেকে মাছ ধরেই জীবিকা চলে ওদের। ঋতুভেদে ছোট, মাঝারি, বড় সব রকম মাছই ধরে ওরা। মাছ বিপণনের জন্য লেকের পাড়ে পাড়ে আছে অবতরণ কেন্দ্র এবং ঘাট।
jeleder mach dhora কিংবা মাছ ধরার প্রস্তুতির কর্মব্যস্ততা চোখে পড়ে বছরের নয় মাস, আগস্ট থেকে এপ্রিল পর্যন্ত। লেকে অবমুক্ত করা পোনা মাছের বৃদ্ধি, কার্প জাতীয় মাছের বংশবৃদ্ধি, মাছের প্রাকৃতিক প্রজনন এবং মৎস্যবান্ধব প্রাকৃতিক পরিবেশ নিশ্চিত করার লক্ষ্যে প্রতি বছর মে থেকে জুলাই পর্যন্ত এই তিন মাস মৎস্য আহরণ, পরিবহন ও বিপণন বন্ধ থাকে এই লেকে। মাছ ধরার জন্য বিশাল এলাকা জুড়ে বেড়জাল ফেলে পেশাদার জেলেরা। বৃত্তাকার জালের ঘের ওরা গুটিয়ে আনে মাছের জো বুঝে। শত শত হাত লম্বা ভারী বেড়জাল টেনে তুলতে বিশেষ কায়দা কৌশল, পর্যাপ্ত জনবল এবং কয়েক ঘণ্টা সময় লাগে। মাছ ধরায় নিয়োজিত জেলেদের পঁচানব্বই ভাগই বাঙালি, বাকিরা মূলত চাকমা ক্ষুদ্র নৃগোষ্ঠীর। সকাল, দুপুর, রাত তিন বেলাতেই মাছ ধরা হয় লেকে। জালে কখনো মাছ বেশি ওঠে, কখনো কম। আগে বড় আকারের মাছ বেশি পাওয়া গেলেও মাঝারি এবং ছোট মাছই বেশি ওঠে এখন। ছোট মাছের মধ্যে চাপিলা, বাঁশপাতা, কেচকি আর মলাই বেশি ধরা পড়ে। লেকের যেখানেই মাছ ধরা হোক, ড্রাম ভরা মাছ নিয়ে সব জেলে নৌকার প্রথম গন্তব্য বিএফডিসির মৎস্য উন্নয়ন ও বিপণন কেন্দ্র। উনিশশো সাতান্ন সালে তৈরি হওয়া এই লেকে উনিশশো পঁয়ষট্টি ছেষট্টি অর্থবছর থেকেই বাণিজ্যিক ভিত্তিতে চলছে মাছের উৎপাদন ও আহরণ। বিএফডিসির মৎস্য উন্নয়ন ও বিপণন কেন্দ্রটি কাঁঠালতলিতে, সবাই বলে বিএফডিসি ঘাট। একের পর এক মাছের নৌকা এসে ভেড়ে ঘাটে, খালাস হয় ড্রামকে ড্রাম মাছ। বিএফডিসি ঘাটে সবচেয়ে বেশি মাছ আসে সকালবেলায়। ড্রামের ভেতর মাছগুলো পানিতে রাখা, দু তিন ঘণ্টা আগে ধরা বলে একদম তাজা।
পানি ঝরানোর জন্য ড্রামের মাছ ঢালা হচ্ছে ফুটোয়ালা পাত্রে। মাছের ওজন মাপার আগে প্রথমে সম্পন্ন করা হয় পানি ঝরানোর কাজ, পরে মাছ বাছাইয়ের কাজ। মাঝারি ও বড় মাছের মধ্যে বেশি ওঠে আইড়, ট্যাংরা, টাকি, শোল, শিং, মাগুর, কই, কালিবাউস, পাবদা, ফলি, বোয়াল, গজার, চিতল, রুই, কাতলা ও মৃগেল। মাছ বাছাইয়ের পর মাপামাপির কাজ। কোন মাছটা কতটুকু রাখা হয় লিখিত হিসাব। সরকার নির্ধারিত হারে শুল্ক আদায়ের লক্ষ্যেই মাছের এই মাপামাপি এবং হিসেব রাখা। মাছের প্রজাতি ও আকারভেদে কেজি প্রতি সর্বনিম্ন শুল্ক সাড়ে সতেরো টাকা, সর্বোচ্চ শুল্ক চল্লিশ টাকা। কেজি প্রতি শুল্ক পরিশোধের পর এখানকার মাছ বিক্রি করা যায় দেশের যে কোনো জায়গায়। স্থানীয় বাজারে বিক্রির জন্য মাছ ধরা হলে সাধারণত কোনো শুল্ক দিতে হয় না। বিএফডিসি ঘাটের এখানটায় বরফ নিয়ে ব্যস্ততা। বরফকল থেকে আনা বরফের চাই আইস ব্রেকিং মেশিনে দিয়ে গুঁড়ো করা হয়। গুঁড়ো করা বরফ ভরা হয় বস্তায়। বস্তা বস্তা বরফ গুঁড়া লাগে মাছের এই অবতরণ কেন্দ্রে।
মে থেকে জুলাই পর্যন্ত মাছ ধরা বন্ধ থাকে যখন, কর্মব্যস্ত এই অবতরণ কেন্দ্রের কর্মযজ্ঞও বন্ধ থাকে তখন। নৌপথে এবং সড়কপথে কাপ্তাই লেকের মাছ চালান হয় কাছে ও দূরের নানা গন্তব্যে। এজন্যেই বরফ গুঁড়া সহযোগে মাছ সংরক্ষণ করা হয়, যেন গন্তব্যে পৌঁছেও তা বহাল তবিয়তে থাকে। বাণিজ্যিক ভিত্তিতে মাছ উৎপাদনের প্রথম বছর অর্থাৎ উনিশশো পঁয়ষট্টি ছেষট্টি অর্থবছরে কাপ্তাই লেক থেকে আহরিত হয়েছিল বারোশো ছয় মেট্রিক টন মাছ। বিএফডিসি এবং রাঙামাটি জেলা প্রশাসনের সময়োপযোগী বিভিন্ন উদ্যোগ গ্রহণের কারণে প্রতি বছরই বাড়ছে উৎপাদন ও আহরণের পরিমাণ। দু হাজার সতেরো আঠারো অর্থবছরে কাপ্তাই লেক থেকে আহরিত হয়েছে দশ হাজার পাঁচশো সাতাশি মেট্রিক টন মাছ। সরকারের রাজস্ব আয় হয়েছে তেরো কোটি পঁয়ত্রিশ লাখ টাকা। দু হাজার আঠারো উনিশ অর্থবছরে রাজস্ব আয় দাঁড়িয়েছে তেরো কোটি ষাট লাখ টাকায়। কাপ্তাই লেক থেকে আহরিত মাছের বেশিরভাগই ট্রাকযোগে রপ্তানি হয় দেশের দূরবর্তী নানা জেলা জনপদে। প্রাকৃতিক উৎসের মাছ উৎপাদনে বিশ্বে বাংলাদেশের অবস্থান এখন তৃতীয়। ঈর্ষণীয় এই সাফল্য অর্জনে এবং দেশের মানুষের আমিষ চাহিদা পূরণে উল্লেখযোগ্য ভূমিকা রেখে চলেছে কাপ্তাই লেকের মাছ।